afghanistan কি আবার গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে, নাকি সেখানে কুর্সি বদল হতে চলেছে? এই মুহূর্তে taliban এর মধ্যে দুটো গোষ্ঠী তৈরি হয়ে গেছে। একদিকে উমর আবদুল্লাহ, যিনি এই taliban এর প্রতিষ্ঠাতা, তার পুত্র হিবাতুল্লাহ আখুনজাদা, আর উল্টো দিকে সিরাজউদ্দিন হাক্কানি, যিনি আবার এই taliban সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী। এই দুজন এখন দুই তীরে অবস্থান করছে এবং এক পক্ষ চাইছে যে অন্য পক্ষকে যেন দেশ থেকে তাড়িয়ে দেওয়া যায় এবং অপর পক্ষ একই জিনিস চাইছে। এবারে এই যে এদের দুজনের মধ্যে ঝামেলাটা, এই ঝামেলাটা কেন হলো? শুধুই কি taliban এর এর মধ্যে taliban এর কি অন্তর্দ্বন্দ্ব, নাকি এর পেছনে আবার অন্য কোনো দেশও আছে? যেমন স্বাভাবিকভাবেই তিনটে নাম প্রধানত সামনে চলে আসে, pakistan, ভারত এবং America. প্রথমে দেখে নিই যে এদের মধ্যে আদতে ঝামেলাটা শুরু হলো কেন। 2021-এ যখন দ্বিতীয়বারের জন্য taliban ক্ষমতা এলো আফগানিস্তানে, তখন taliban সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব দেওয়া হয় সিরাজউদ্দিন হাক্কানিকে। যদিও taliban এর যে প্রধান মানে আখুনজাদা, তিনি কিন্তু কোনোভাবেই চাননি যে হাক্কানিকে স্বরাষ্ট্রমন্ত্রী করা হোক। তার কারণ এই সিরাজউদ্দিন হাক্কানি পাকিস্তানের যে ইন্টেলিজেন্স এজেন্সি ISI এর হয়ে কাজ করত খুফিয়া এজেন্ট হিসেবে। তারপরে সে হাক্কানি একটা গোষ্ঠী তৈরি করে, এটাও একটা জঙ্গি গোষ্ঠী, এবং তারা এই taliban এর সঙ্গে যুক্ত হয়। কিন্তু সরকারে কোনোভাবেই এই হাক্কানিকে আখুনজাদা দায়িত্ব দিতে চায়নি বা ঢুকাতে চায়নি। কিন্তু পাকিস্তানের চাপে শেষ অবধি taliban কে রাজি হতে হয়। যবে থেকে taliban 2021-এ ক্ষমতায় এসছে, তারপর থেকে এখন অবধি taliban এর অনেক লিডারের ওপর হামলা হয়েছে এবং অনেকে মারাও গেছে। এবারে এই আখুনজাদার যে গোষ্ঠী আছে, তাদের বক্তব্য যে এই যে হামলাগুলো হচ্ছে সেটা করছে ইসলামিক স্টেট খোরাসান, ISK। এরা কোনোভাবেই আফগানিস্তানের ভেতরে কোনো রকম হামলা করার মতো জায়গাতেই নেই, এদেরকে সাপোর্ট দিচ্ছে হাক্কানি, আর সেই কারণেই এরা বল পাচ্ছে এবং অস্ত্র পাচ্ছে। আদতে taliban এর নেতামন্ত্রীরা তাতে রক্তাক্ত হচ্ছে এবং taliban সরকার দুর্বল হচ্ছে। এটাই কিন্তু হাক্কানির এজেন্ডা এই মুহূর্তে, এটা বক্তব্য হচ্ছে আখুনজাদার। ফলে সরকার গঠনের পর থেকে যতই taliban এটা দেখাক যে সব ঠিকঠাক চলছে, আদতে কিন্তু ঠিক চলছিল না, সেটা এখন প্রকাশ্যে চলে এসেছে, যেটা এতদিন ভেতরে ভেতরে ছিল। এরপরে যখন সিরাজউদ্দিন হাক্কানি কয়েকদিনের জন্য UAE এবং সৌদি আরব সফরে যায়, ঠিক তখনই আখুনজাদা তার নিজের কাছের লোক সদর ইব্রাহিমকে স্বরাষ্ট্রমন্ত্রী বানিয়ে দেন। যদিও সিরাজউদ্দিন হাক্কানি আবার আফগানিস্তানে ফেরত আসার পর তাকে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বই দেওয়া হয়, কিন্তু এইতে হাক্কানি যায় রেগে। তার কারণ সে কয়েকদিনের জন্য গেছে বলেই কিন্তু আখুনজাদা তার লোককে বসিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু শেষ অবধি সেটা সফল হয়নি।
এবারে এই যে এদের মধ্যে এই ঝামেলাটা চলছিল, এইটার একটা সলিউশন বার করার জন্য কয়েকদিন আগে কান্দাহারে একটা মিটিং এর ব্যবস্থা করা হয়, যেখানে একদিকে আখুনজাদার গোষ্ঠী এবং আর একদিকে হাক্কানি গোষ্ঠী, তারা দুজনেই এক জায়গায় বসে। কিন্তু যে সলিউশনের আশা করা গেছিল সেটা কিন্তু হয়নি। বরং এখানে যেখানে taliban প্রধান আখুনজাদার ওপর হাক্কানি ভীষণভাবে চড়াও হয়, যা তা কথা বলে। তার কারণ হাক্কানির বক্তব্য হচ্ছে যে আখুনজাদা চাইছে যে taliban সরকারে তারাই থাকবে যারা আখুনজাদার কাছের লোক, ফলে পুরো ক্ষমতাটা আখুনজাদা নিজের কাছে রেখে দিতে চাইছে। তার সঙ্গে হাক্কানির আরো একটা বক্তব্য হচ্ছে যে এই যে উগ্র ইসলামিক মৌলবাদ, এই যে মতাদর্শ, সেখান থেকে যদি taliban বেরিয়ে না আসে, afghanistan যদি বেরিয়ে না আসে, তাহলে কিন্তু আদতে আফগানিস্তানের ক্ষতি হচ্ছে। তার কারণ সারা পৃথিবীর থেকে afghanistan এই মুহূর্তে বিচ্ছিন্ন রয়েছে, কারণ স্যাংশন রয়েছে এবং পৃথিবীর বড় বড় দেশ যদি স্বীকৃতি না দেয় তাহলে তো বিজনেসই হবে না, সারা পৃথিবীর কারুর সঙ্গে বিজনেসই হচ্ছে না সেই অর্থে। ফলে আখেরে তো আফগানিস্তানের ক্ষতি হচ্ছে, অর্থনৈতিক ক্ষতি হয়ে যাচ্ছে। এইখানটায় হাক্কানি বেশি করে জোর দেয়, যদিও এইটা আসলে মনের কথা নয়। মনের কথা হচ্ছে যে pakistan কি চাইছে যে আফগানিস্তানে taliban এর মধ্যে একটা ঝামেলা হোক। এবারে আসি যে কোন কোন দেশ এর পিছনে থাকতে পারে। তার কারণ কেউ না কেউ এর পিছনে আছে, নাহলে হঠাৎ করে taliban এর মধ্যে এই সমস্যা প্রকাশ্যে এসে গেল কেন? প্রথমেই যে নামটা আসে সেটা হলো pakistan. যে pakistan কেন চাইবে যে taliban এর মধ্যে এই স্প্লিটটা হোক, এই ভাঙা গড়াটা চলুক? তার কারণ এই মুহূর্তে pakistan রক্তাক্ত হচ্ছে টিটিপির দ্বারা। টিটিপি হচ্ছে taliban এরই আর একটা ব্রাঞ্চ যেটা pakistan এ কাজ করছে। ফলে taliban এর মধ্যে যদি একটা এরকম স্প্লিট করে দেওয়া যায়, একটা ঝগড়া লাগিয়ে দেওয়া যায়, তাহলে কি হবে? taliban দুর্বল হবে। taliban দুর্বল হওয়া মানে টিটিপি দুর্বল হবে। ফলে টিটিপি যদি দুর্বল হয় তাহলে pakistan এর পক্ষে অনেক সহজ হবে টিটিপিকে কবজা করে নেওয়ার জন্য। ফলে এক্ষেত্রে pakistan কিন্তু এটাই চাইছে। এবারে আসি America. America ও কিন্তু চাইবে যে taliban কে যদি আবার উৎখাত করা যায় এবং সেখানে আর একটা আবার নতুনভাবে আর কি, যেরকমভাবে একটা সময় গ্রেট ব্রিটেন ছিল, রাশিয়া ছিল, তারপরে America ছিল, আবার যদি America সেখানে এন্ট্রি নিতে পারে। কারণ রাশিয়া কয়েকদিন আগেই taliban কে যে তাদের যে জঙ্গি সংগঠনের যে লিস্ট আছে রাশিয়া, সেখান থেকে taliban কে বাদ দিয়েছে। মানে taliban, রাশিয়ার কাছে taliban কিন্তু আর জঙ্গি সংগঠন নয়। তার সঙ্গে taliban এর বেশ কিছু নেতামন্ত্রী বারে বারেই কিন্তু চীনে যাচ্ছে এবং সেখানে গিয়ে চীনের অফিসিয়ালদের সঙ্গে তাদের বৈঠক হচ্ছে। এই যে ঘটনাটা, এটা America কোনোভাবেই কিন্তু সহজভাবে নিচ্ছে না। আর তার সঙ্গে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরেই তিনি বলেছিলেন যে America 2001-এ যখন আফগানিস্তানকে চলে গেল বা taliban তাড়িয়ে দিল America কে, তখন America সমস্ত অস্ত্রশস্ত্র তো নিয়ে যেতে পারেনি afghanistan থেকে, সেই অস্ত্রগুলো যেন America কে ফেরত দেয় taliban. এবং ডোনাল্ড ট্রাম্প ভেবেছিল যে taliban ভয় পেয়ে গিয়ে ডোনাল্ড ট্রাম্প যেটা বলছে সেটাই তারা মেনে নেবে, কিন্তু হয় ঠিক তার উল্টো। taliban এই যে প্রস্তাব America দেয় সেটাকে রিজেক্ট করে দেয়। এর সাথে সাথেই কিন্তু তা America ডোনাল্ড ট্রাম্প হাক্কানির ওপর এতদিন ধরে তিনি যে রিওয়ার্ড দিয়ে রেখেছিল, America যে রিওয়ার্ডটা দিয়ে রেখেছিল যে হাক্কানিকে যদি কেউ ধরিয়ে দিতে পারে তাহলে তাকে একটা বিরাট পরিমাণ টাকা রিওয়ার্ড দেওয়া হবে, সেইটাও কিন্তু America তুলে নিয়েছে। তার মানে কি হাক্কানি একদিকে pakistan এর কাছাকাছিও এসে গেছে, আবার America র কাছাকাছিও এসে গেছে। ফলে এখান থেকে বোঝা যাচ্ছে যে আগামী দিনে taliban সরকার afghanistan এ বিরাট বড় ঝঞ্ঝাটের মধ্যে পড়তে চলেছে, কারণ America আবার বোধহয় নতুন করে এন্ট্রি নিতে চলেছে afghanistan এ। এইবারে আসি আসল কথায় যে ভারতের এতে কি লাভ হবে না ক্ষতি হবে। যদি taliban এর মধ্যে এই ঝগড়াটা চলতে থাকে তাহলে খানিকটা হলেও ভারতের লাভ হবে। লাভ এই কারণে যে এখন সত্যিই taliban এর সঙ্গে বা afghanistan সরকারের সঙ্গে ভারতের কিন্তু একটা সুন্দর রিলেশন চলছে, কিন্তু taliban ভীষণভাবেই ভারতকে প্রেশার দিচ্ছে যাতে afghanistan এর taliban সরকারকে ভারত স্বীকৃতি দেয়, কারণ ভারত স্বীকৃতি দেওয়া মানে আরো পৃথিবীর বহু দেশ taliban কে স্বীকৃতি দিয়ে দেবে। ফলে এখন যদি এই taliban এর ভেতরে একটা ঝগড়াঝাটি চলতে থাকে, ফলে তাহলে ভারত এই যে স্বীকৃতি দেওয়ার ব্যাপারটা যেটা taliban বারে বারে চাপ দিচ্ছে, সেইখানে বেশ কিছুটা সময় পাওয়া যাবে এবং ভারত এটাকে অনেকটা ডিলে করতে পারবে। এছাড়া যদি দেখা যায় যে taliban কে উৎখাত করে দিয়ে আবার America সেখানে এলো, কারণ দুটো দেশই afghanistan এ ঢুকতে পারে, এক America নয় রাশিয়া, দুটো দেশের মধ্যে যে কেউই afghanistan এ ঢুকুক না কেন সেক্ষেত্রে ভারতের সুবিধাই হবে, কারণ ভারতের সঙ্গে একদিকে America এবং রাশিয়া দুজনের সম্পর্কই মোটামুটি ঠিকঠাক আছে। শুধু একমাত্র যদি চায়না সেখানে এন্ট্রি নেয় তাহলে ভারতের জন্য একটুখানি সমস্যা হয়ে যাবে, কিন্তু চায়নাকে এন্ট্রি কোনো মতেই America নিতে দেবে না। ফলে afghanistan এই মুহূর্তে এমন একটা সিচুয়েশন বা এমন একটা জট বাঁধা অবস্থার দিকে এগোচ্ছে যে 2001-এ America আসার পর 20 বছর সেখানে America থাকলো, তারপরে সেখান থেকে পালিয়ে গেল, আবার 2021-এ taliban এলো, taliban এসে মাত্র 4 বছর মতো হয়েছে, তার মধ্যেই কিন্তু taliban এর ভেতরের যে গর্ত বা যে দ্বন্দ্ব সেটা যে কতটা প্রকট আকার ধারণ করছে সেটা এই ঘটনাগুলোর মধ্যে দিয়ে দেখা যায়। এবারে ভারতের এই ক্ষেত্রে কিন্তু একটাই কাজ, সেটা হচ্ছে নজর রাখা। শুধুমাত্র afghanistan এ আসলে কি ওলট পালট চলছে সেই জায়গাটায় ভারতকে প্রতি মুহূর্তে নজর রাখতে হবে, কিন্তু বিশেষ করে নজর রাখতে হবে সিরাজউদ্দিন হাক্কানির ওপর, কারণ সিরাজউদ্দিন হাক্কানি এমন একটা লোক যে প্রতি মুহূর্তে সবসময় ভারত বিদ্বেষী, ভারত বিরোধিতা করাই তার কাজ। ফলে আগামী দিনে হাক্কানি গ্রুপকে দিয়ে pakistan আবার কোনো নতুন খেলা খেলবে কিনা সেই জায়গাটায় কিন্তু ভারতকে ভীষণভাবে সতর্ক থাকতে হবে, নাহলে আগামী দিনে ভারতের জন্য একটু বিপদ আছে। আর এই মুহূর্তে taliban কেও ভারত পুরোপুরি ফেলে দিতে পারবে না, কারণ taliban কে যদি ভারত পুরোপুরি ফেলে দেয় তাহলে আবার taliban কাশ্মীরে এসে সেখানে একটা জট পাকাবার চেষ্টা করবে। ফলে ভারতকে আপাতত এই মুহূর্তে taliban কে সাথে নিয়েই চলতে হবে, এছাড়া কিন্তু ভারতের কোনো উপায় নেই। আর ভারতের বিশেষ কিছু করারও নেই, শুধুমাত্র নজরদারিটা চালানো ছাড়া। কিন্তু যদি এরকম পরিস্থিতি তৈরি হয় যে হাক্কানি afghanistan এ একটা গুরুত্বপূর্ণ জায়গা বা ক্ষমতায় আসার মতো জায়গায় চলে আসে, সেখানে কিন্তু ভারত অ্যাক্টিভ হবে এবং ভারত তার মতো করে খেলাটাও কিন্তু চালাবে। আপাতত আজকের মতো এইটুকু।